আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার কেয়া বলছি খুলনা থেকে। Mum's life with NadidZareer চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ঈদের দিন সকাল থেকে যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো আনফর্চুনেটলি আমি পাচ্ছি না। আর আমার এই ভিডিওটা হচ্ছে কোরবানির পর থেকে। তো প্রথমে এই মাংসগুলো আমাদের পাঠিয়েছে কোরবানি শেষ হওয়ার আগেই খাওয়ার জন্য। পাঁচ কেজি মতো মাংস পাঠিয়েছিল। তো আমি এখানে হাফটা রান্না করব। এই মাংসগুলোর পিসগুলো বেশ বড় বড়, তো যেগুলো কাটা যায় সেগুলো আমি এখন কেটে নেব। আমি প্রথমে ভাগ করে নিচ্ছি কতটুকু রান্না করব, আর তারপরে বাকিটা রেখে দিব। আমি এখন মাংসটা বটি দিয়ে কেটে নেব। আমার যে বটিটা বড় সেটা মাংস কাটার জন্য নিয়ে গিয়েছে, তো এই ছোটোটা হাতের কাছে ছিল সেজন্য এটা দিয়ে এখন কাটছি। আমার চাকুতে ধার নেই, সেজন্য বটি দিয়েই কাটতে হচ্ছে। এবারে আমি রুটি বানাবো। এটা হচ্ছে চাউলের আটার রুটি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঐতিহ্য, সেই জন্য আর কি রুটি বানাচ্ছি। সকালে যেগুলো রান্না করেছিলাম সেগুলোর ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলো পাচ্ছি না, ভিডিওগুলো হয়তো ডিলিট হয়ে গিয়েছে। আমার পিঠায় রুটি বানাতে গেলে অনেক নড়াচড়া করে, সেই জন্য আমি এই জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে রুটি বানাই। এই তো মাংস আর রুটি আমার প্রায় হয়ে গিয়েছে। মাংসের পাত্রটা একটু তুলনামূলক ছোট হয়ে গিয়েছে, মাংসটা বেশি দিয়ে ফেলেছি, সেজন্য একটু আস্তে আস্তে রান্না করতে হচ্ছে, চুলাটা কমিয়ে দিয়ে, কারণ ঝোলটা পড়ে যাচ্ছে। বাচ্চাদেরকে খাওয়ার জন্য ডাকলাম, ওরা এসে খেতে বসেছে। আগে ওরা খাবে, তারপরে আমরা খাবো।
আমার আজকের ব্লগটি কিন্তু র্যান্ডমলি হয়েছে, ঈদ ব্লগ হয়নি। তো যদি কখনো বড় ইউটিউবার হই তাহলে ঈদ ব্লগটা সুন্দরভাবে করব। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এবং যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বাসায় কোনো মেহমান আসেনি, আমরা শুধু চারজন ছিলাম, সেই জন্য এক্সট্রা কোনো রান্না করিনি। যে রান্নাগুলো সচরাচর হয়ে থাকে সেগুলোই করেছি। যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন এবং যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই নিরাপদ এবং সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।